রতন ভাই খবরটা মনে হয় শুনছেন আমার বাবাকে আমরা পারলাম না আজ সকালে হঠাৎ করি দুনিয়া তো দুই দিনের আপনারা দোয়া করবেন আমিও আপনার বাবার জন্য দোয়া করবো আপনার বাবার সাথে কবরে কিছুই যাবে না আপনারা আমার দোয়া চাপ ভাই চেকটা রাখেন আমি তো আপনার কিডনির টাকাটা দিতে পারলাম না তবে এটা হচ্ছে আপনার একটু সম্মান ভাই যান আপনি কইছেন আমি খুশি হয়েছি আপনি এটা গরিব মানুষরা দান করে দিন আপনার বাবায় দোয়া আমার মাফ করবেন আমি নিতে পারবো না ভাই আপনার বাবার মুখটা একটু দেখা যাবে আর জানাজা কখন আমি জানাজাটা কইরা বাড়ি থেকে রওনা দিই Tiyesi. Arşın dersin. Hey, Jibhaya. Ek to the cashman. আমার কইতেছেন আপনি मिस्टर रतन কে চেনেন ও আচ্ছা আচ্ছা চিনতেছি আপা ওই যে ওই 50টা আপা ধন্যবাদ চলেন আপনি এইখানে আমি কি সত্যি দেখতেছি আপনি সত্যিই দেখছেন আমি এসেছি আমার কাছে আমার মাথায় তো কিছু ধরতেছে না সমস্যা নেই আমি ধরে দিচ্ছি আপনার দুইটা কিডনির দাম কত আমার কিডনির দাম দিয়ে আপনি কি করবেন শুধু দুইটা কিডনি না সাথে আপনার হার্টের দামটা একটু বলবেন আমি আপনার দুটা কিডনি আর হার্টটা কিনতে চাই আমার হিসাব দিয়ে আপনার কাজ কি কি করব সেটা পরে বলছি দামটা আগে বলুন আচ্ছা ব্যাগটা দেন দেন ব্যাগটা দেন এসব কথা বাদ দেন আপনি আমার গ্রামে আসছেন আপনি আমাদের অতিথি চলেন বাড়ি দিকে চলেন মিস্টার রতন আপনাকে আমার খুব পছন্দ হয়েছে আপনি চলে আসার পর আমার মনটা ভীষণ খারাপ ছিল আমি খুব ভেবে চিন্তা একটা সিদ্ধান্ত নিয়েছি আমি আমার জীবনের বাকিটা সময় আপনার সাথে কাটাতে চাই আপনার কথা শুনতে চাই চাই আপনার আপনার ভাবনাগুলো জানতে পাতার বাসিয়ে সুর শুনতে চাই আপনার মনে হয় ভুলিত আপনি আমার ঘরে তো সাদ রাখার জায়গা নাই আপনি শুধু আমাকে আপনার ঘরে নিয়ে চলুন চার তার জায়গা নিজেই করে নেবে আপনি একটু বোকা আছে বোকা না হইলে টাকা আনতেন না এই টাকা তো আমি নিতে পারবো না ধরেন মিস্টার আমি আপনার পাশে থাকতে চাই আপনার সঙ্গে থাকতে চাই তেল আর পানি কি মিশ খায় খায় না আমি তো তেল না আর আপনিও তো পানি না আমি একজন মানুষ আর আপনি একজন ভালো মনের মানুষ আপনার এই সিদ্ধান্তে কি আপনার বাপ মায়ের মত আছে আমি মত নিয়ে এসেছি তাইলে এখন আমার কি করতে হবে আমি যেটা বলবো সেটা করতে পারবেন জি চেষ্টা করব তাহলে আমাকে কোলে করে নিয়ে আপনার বাড়িতে চলেন আপনার ওজন নিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারবো কিনা জানি না তবে চেষ্টা করতে তো দোষ নাই ও মা কি সত্যি সত্যি আমাকে কোলে তুলে নিলেন আমার খুব ইচ্ছা ছিল একদিন কোলের মধ্যে একটা ছাত তুলব তারপর একটা চিৎকার দিব এখন তো কোলে তুলে ফেলছি অনুমতি দিলে চিৎকার দিতে পারি এই গ্রামের মানুষ দেখো রতনের কোলে ছাত এই গ্রামের মানুষ দেখো নতনের কুলে সাজাইছে